সেই সকালে লোকটা কাজের খোঁজে গেল, বললো যে সাইডি চাইলো আনবো, এ তো বেলা দুপুর হয়ে গেল দেখছি, তার আসার খোঁজ পাচ্ছে না। নিয়েও তো খাওয়ার জন্য একটু পরে চেঁচামেচি করবি নে।
মা, ও মা, এখনো তোমার রান্না হয়নি?
না রে মা, এখনো রান্না হয়নি।
এত বেলা হয়ে গেল, এখনো রান্না হয়নি, আমার খুব খিদে লাগিয়েছে।
মা রে, এখনো তোর বাপ তো চাইলই আনেনি, তাহলে কি রাখবো? তোর বাপ আসুক, চাইল মাইল দিয়ে রান্না করে খাওয়াবো নে।
মা, আমার খুব খিদে লাগছে, তুমি আমাকে যেমন তাই খাতে দাও, আমার খুব খিদে লাগিয়েছে।
মা রে, ঘরে কিছু আছে তো খাতি দেবো?
আব্বা কখন আসবেন? আমার খুব খিদে লাগিয়েছে।
মা, তোর আব্বা আসুক, তুই একটু সবুর কর।
আমি সবর আর কতদিন করবো? আমি না খাই খাই দেখো তো আমি চিকন হয়ে গেছি।
হরে মা, একদিন আমাদের দুঃখ কষ্ট সব চলে যাবে। তোর আব্বাও তো মুরব্বী হয়ে গেছে, তাকটাও জোরে চাপ দিতে পারিনি, এমনি আমরা চারিদিক ঋণ দায়ী হয়ে গিয়েছি। আচ্ছা তোর আব্বা আসুক, তুই একটু বয়।
কি গো, তোমরা কি করছো? সকাল দিন কিছু খাইছো?
ঘরে কি কিছু আছে সকাল থেকে খাবো? মিটা দেখো খিদে যারা কামছে, তুমি কি খাবারের কোনো ব্যবস্থা করতে পারিছো? কি গো কথা বলছো না, বসে বললে আসি। কাজ মাছ কি কিছু পাইছো?
না গো, কাজের কোনো ব্যবস্থা করতে আমি পারিনি। সকাল দিন কত জায়গায় গেল, কত লোকের কাজ গেল, কারোর কাজ যাই কাজের ব্যবস্থা করতে পারলো না।
আব্বা, আজকে আমারে না খাই থাকা লাগবে।
হরে মা, আজকের মতন একটু কষ্টটা কর।
তুমি রোজ রোজ খালি মিথ্যে কথা বলে, কালকে রাতেও আমি মুড়ি খাই শুয়েছিলাম।
মারে, আমার জন্য তোর কষ্ট করা লাগছে এত, তোরে দুজনার। আমার মতন বাপ বাসি টাকা চাই মরি দেওয়াটাই ভালো।
আব্বা, তুমি কারণে আমার পেট ভরে গেছে।
মা, তুই আর কাঁদিস নে রে, যে কোনো একটা ব্যবস্থা করবো নে।
আচ্ছা আব্বা।
কাজ কামের তো কোনো ব্যবস্থা হইলই না, তাহলে উপায়? একটু পরে তো পাওনা আলার আইসি, কিস্তি আলার আইসি খেসামেসি করবি। এখন আমরা তাহলে কি করব?
ওই পাড়ায় নাগর দোকানদার 6000 টাকা পায়, 6000 টাকা বাকি আগে তোর দোকানে দিতে পারিনি বিধায় এ দেখো দেখো মারি আমার জামার বোতাম বোতাম ছিঁড়ে দিয়েছে।
কই দেখি দেখি কয়টা টাকা তা পাবি, তাহলে গায়ে হাত তুলবি কে?
আচ্ছা শোনো, আমি সিদ্ধান্ত নিয়েছি এদেশে থাকবো না। এই দেশের লোকজন গরিবদের কোনো দাম দেয় না, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি যে কুষ্টিয়া জেলার এই ভেড়ামারা শহরে চলে যাব। ওই দেশের লোকজনের ভ্যান ভ্যান চালাবো, নাই দিনমজুরির কাম করবো।
তাই বলি তুমি এ বয়সে ভ্যান চালাবা? আমার এই সোনার বাড়ি ঘর থেকে অন্য দেশে চলে যাবো?
হয় গো, এই সোনার বাড়ি ঘর ধুয়ে তোমার পেটের ভাত হবে না নে, তাই চারটি কাম করি পেটে ভাত দিতে হবে। বুঝতেই তো পারছো মিডা বড় হয়ে যাচ্ছে, মিডারও বিয়ে শাদী দেওয়া লাগবে। এমনি আমি অভাবে মানুষ, টাকা পয়সা নাই। তো দেখি ওই দেশে যাই কাজ কাম করি কিন, চারটি টেকা হবেন, পেটে ভাতও হবে না।
কাল সকালে যে কিস্তিওয়ালারা ঘর এসে ঘিরবেন যে, তাহলে কি করবা?
আরে তুমি টেনশন করো না, আমরা ভোর থাকতে থাকতে কাটি পারবো।
আচ্ছা ঠিক আছে।
চলো চলো চলো।
আব্বা আমি আর হাঁটতে পারছি না, চলো ওখান যাই বসি।
চলো। আসলো ভিন দেশে, চিনিনি কিছু জানেনি, কোন যাবো কি করবো।
আমার না খুব টেনশন হচ্ছে, বাড়ি ঘর সাইডে কোথায় আসবো, কাজ মাস পাবো দেখে না।
তুমি টেনশন করো না, আল্লাহ ভরসা।
আব্বা আমার খুব খিদে লাগেছে, আমাকে কিছু কিনে দাও খাওয়ার জন্য।
আচ্ছা মা তুমি বসো, আমি পাউরুটি কিনে লিখে দিচ্ছি। তাহলে মা এখন এটাই ঠিক, ক্ষুধাটা মেটাও।
আচ্ছা আব্বা।
আপনি কোথায় থেকে এসেছেন, কোথায় যাবেন?
সাহেব, আমি সেই রংপুর থেকে আসছি।
আপনি কেন এসেছেন? কারোর বাসায় যাচ্ছেন নাকি আপনি?
না সাহেব, আমি খুব একজন দরিদ্র মানুষ, নিতান্ত এক গরিব আমি, তাই এই দেশে কাজের খোঁজে এসেছি।
আপনি তো এই দেশের নতুন, কোথায় যাবেন, কি করবেন, কাজ মাজ কিছু কি পেয়েছেন?
না সাহেব, এখন আমি কাজ কাম পাইনি, দেখি কাজ কাম হয় না কোনো জায়গায়।
আপনি এই কাজ দিলে কাজ করবেন?
হ্যাঁ অবশ্যই।
আমার একটা ভাটা আছে, ইট ভাটা, ইট ভাটা গিয়ে কাজ কাম করতে পারবেন আপনি?
তাহলে সাহেব দয়া করে আপনি আমাকে একটা কাজ দেন, আপনার ভাটায় গিয়ে আমি কাজ করবো।
না না না, আপনি উঠেন, আপনাকে আমি কাজ দেবো। আপনি শুধু হাজার হাজার লেবার আমার কাজ করে, সমস্যা নাই। চলেন চলেন চলেন। এই লোকজন, এই শোনো।
এই সবাই দাঁড়াও, দাঁড়াও, মালিক আয়। আসসালামু আলাইকুম সাহেব, আমাদের ডাকছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, তোমাদের ডাকছি।
সাহেব, আমাদের কেন ডাকছেন?
তোমরা সবাই আমার ভাইয়ের মতন, তোমাদের মাঝে আমি কিছু বলতে চাই। আমি এই যে আমার এই চাচা মিয়া রংপুর থেকে এসেছে, এসে দেখছি স্টেশনে তার পরিবার নিয়ে কাঁদছে, তার কাজ কাম কিছু নাই, আমি সঙ্গে করে নিয়ে আসলাম। তোমাদের সঙ্গে উনি মিলজনে কাজ করবে। তোমরা কি বলছো, একমত?
তাহলে চাচা মিয়া, তোমার আর কোনো টেনশন থাকলো না, কাজ তো তুমি পেয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ সাহেব, আপনি আমার খুব উপকার করলেন।
না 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 চাচা মিয়া, তোমার কাজ তুমি করে খাবা, আমি নামে উসিলা। আচ্ছা ঠিক আছে, তাহলে কাজ করো।
তো সাহেব, আপনাকে আমি একটা কথা বলতে পারি?
কি কথা?
এই যে আমার যুবতী একটা মেয়ে আছে, আমার বউ আছে, রাত্রে এদের কোথায় রাখবো?
ও হো চাচা মিয়া, তুমি তো কথাটা মন্দ বলনি। আচ্ছা দেখছি আমি। ওই যে চাচা মিয়া, ওই ঘরটা দিলে আপনি চলবে তো?
হ্যাঁ হ্যাঁ সাহেব, আমাদের ওই ঘরটাতেই চলবে।
আজিবার, তুমি তো এখানকার পুরাতন মানুষ, চাচা মিয়া কাম টাম সব বুঝি দাও, শিখিয়ে দাও।
আসেন ভাই, চলেন।
রংপুরের চাচা মিয়া খুব ভালো মানুষ গো, কাম টাম খুব বোঝে।
ঠিকই বলিস ভাই গো। আরে কাম করো, কাম করো, ম্যানেজার আসছে।
কি গো, তোমরা সব কাজ কাম ভালো করে করছো তো?
হ্যাঁ হ্যাঁ চাচা। চাচা দেখছেন নতুন জামা কাপড় পরি। চাচা দেশে যাবো নাকি গো?
না গো, আজ মহাজন বললো একটু পরিষ্কার ড্রেস পরতি, মহাজন মানুষ যেমন বললো তাই পড়লাম। এই কোম্পানি আসছে, কাজ করো কাজ করো। আসসালামু আলাইকুম সাহেব, ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। চাচা মিয়া, কাজ মাজ ভালো চলছে তো?
হ্যাঁ হ্যাঁ সাহেব, ভালোই চলছে। আপনি কাজটা দিছিলেন বললেন, ঋণ থেকে তিন বাঁচলাম।
আরে বাবা, না না না, তোমার কাম তুমি করছো, তুমি ঋণ বাকি শোধ করেছো। চাচা মিয়া, তোমাকে একটা কথা বলতে চাচ্ছিলাম।
কি কথা বলবেন বলেন?
আমি তো সিঙ্গাপুর চলে যাচ্ছি, আমার দেখাশোনার দায়িত্ব তো কেউ নাই, এই ধন দৌলত সব তোমার দায়িত্ব দিয়ে গেলাম ম্যানেজার হিসাবে।
সাহেব, এই ভাটার সব পুরাতন লোক আমি, আপনার দায়িত্বটা আমাকে না দি রংপুরের মফিজাক দিচ্ছেন, ও তো আসলে আজ 2 দিন, এসব আমি মানি নি, দায়িত্বটা আমাকে দিতে হবে।
এই ফিল্ডে সবাইকে আমার চেনা হয়ে গেছে, কে কেমন লোক তা আমি বুঝি, কাকে কোন দায়িত্ব দিলে কি হয় সেই জ্ঞান বুদ্ধি আমার আছে। তো টেনশন নাই, উনি তোমার ম্যানেজার, উনি ওনার সাথে কাজ করবে।
না না, এটা আমরা মানি নি। এই সবাই চল তো, কাজ আজ করবো না।
সাহেব, ওরা তো সব চলে গেল, এখন এই ফিল্ডে কাজ করবে কিনা?
ফিল্ড দরকার বন্ধ থাক, তাও তুমি এখানকার ম্যানেজার।
আচ্ছা সাহেব ঠিক আছে, আপনি যখন আমাকে দায়িত্ব দিলেন আমি অক্ষরে অক্ষরে পালন করবো আপনার দায়িত্ব।
চাচা মিয়া গেলাম, আবার পরে দেখা হবে।
ঠিক আছে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আজ চাচা মিয়াকে একটা সাইজটা করতে হবে।
আজি ব্যস্ত চাচা, তুমিও তো ওর পর খেপছো কে? ও ভিনদেশি মানুষ কাম করতে আস করুক।
আমরা এতদিন এখান ধরে খাটছি, আজ 10 বছর হয়ে গেল, ও 2 দিন আসে ম্যানেজারটা নিয়ে নিল।
শোনো চাচা, আমার রাগ হয়েও হচ্ছে না, তোমার তো রাগ হচ্ছে কে?
আরে শালার বেড়া শালা, তোর আগে আমি এখানে কাজ করছি, ম্যানেজারের দায়িত্বটা আমারই পাওয়া উচিত। তুই কি কি বলছিস, সাইজ করবি?
না চাচা, তোমার এটার ভিতরে আমি সম্ভব না।
তুই একদিন হাঁটে গেয়ে তোরা কি বলছিস? হ্যাঁ। সবাই শোন, ওই দা চাচা মিয়া আসছে, চাচা মিয়াক মারি আজকে ভাটার ভিতর পুরা দেবো,
তো খুঁজেও পাবে না।
শালা রংপুরের লোক, ওকে মরাও খুঁজে পাবি না।
এই চল চল চল।
সবাই সব আসসালামু আলাইকুম চাচা মিয়া, আজ তোমাকে ফান্টস করে দেবো।
ওয়ালাইকুম চাচা।
বাবা, তোমরা তো আমার কাছের লোক, তোমরা ফান্টুস করবা কি খাবো?
তুমি জানো না, তুমি রংপুরের মফিস, তুমি ম্যানেজার লিবা। উলু।
এই দাদা সবাই ধর।
ওই চাচাকে না মারি ফেল দিল, ওরা চাচাকে একলা পাইতে অত্যাচার করছে মেলা। চাচা আমি ওঠো, চলো হসপিটালে নিয়ে যাই।
কি হলো? কি হলো? কি হলো?
চাচি আম্মা টেনশন করে না, বেশি কিছু হয়নি। এই ভাটারি কয়টা ছেলেপেলে মারতেছিল, চাচার পর অত্যাচার করতেছিল, তো টেনশন করেন না, চাচা ভালো আছে, সুস্থ আছে।
শোনো, তুমি না হলে আমাকে মারিয়ে ফেলতো ওরা, তুমি আমাকে বাঁচাইলি।
না না মুরব্বী, এটি তো আমার বাঁচানোর কর্তব্য ছিল, বাঁচানোর মালিক আমি না, বাঁচানোর মালিক ওই আল্লাহ।
শোনো, তুমি যেহেতু আমাকে বাঁচার ঋণই করেছো, তোমাকে আমি একটা দায়িত্ব দিব, নেবা?
কি বলেন মুরব্বী, কি দায়িত্ব দিবেন?
কথা হচ্ছে আমার এই নাবালক মেয়েটা তোমার হাতে তুলে দিলাম।